আপনার ফোনের পিছনের পার্টের ভিতরে দুশো টাকার নোটটা কি দিবেন? মামুনি আস্তে আস্তে, নাকি সব খুলে দেখিয়ে দিবা মনে হয়?
দেলারা চিনি ছাড়া কথা হবে কড়া কড়া, মামুনিদের নিয়ে কথা হবে, বসে পড়ো সবাই একা একা, কানে দিবে ইয়ারফোন, দেখবে সাউন্ড বাড়িয়ে। মামুনিদের নিয়ে কথা হবে কম, ডায়লগ হবে বেশি।
এই সময় কম, শুরু করো।
বেশি গরম লাগলে আমার মনে এসে থাকতে পারো, ওখানে এসি লাগায় দিছি। হ্যাঁ,
সেই জায়গায় থাকলে তো ঠান্ডা লাগবেই, সাগরের মধ্যে এমনিই ঠান্ডা। কিছু কমু না, আবার আমি ভালো না। এই মামুনির লিঙ্কটা এখনো পাই নাই, মানবতা আজ কোথায়? দেশে আওয়ামী লীগ থাকলে লিঙ্কটা পাইতাম। হা হা, এটাই বাস্তব।
তোমার মনের ভিতরে হইল পাপ।
ক্যামেরাম্যান ভাই একসময় অনেক বড় ইউটিউবার হবেন, হাজারো গার্মেন্টস শ্রমিকদের দোয়া আপনার উপর। এটা কি আবার? আরে ভাই, ওদের একটা আইফোন আছে দুজনের, তাই আরো একটা লাগবে তো, তাই এমন করতেছে।
वाह क्या सीन है, वाह क्या सीन है।
আমাদের বাড়িতে ডেলি খেতে আসে দুটো শালিক পাখি, এদের নাম টুনা আর টুনি। দেখো আজকে এসে কিরকম বসে আছে।
মামুনি, তুমি পাখিদের খাওয়াচ্ছ ভালো কথা, কিন্তু তোমার খাবারগুলো একটু ডেকে নাও, না হলে মানুষ পাখির খাবারের দিকে না তাকিয়ে তোমার দিকে তাকাবে।
কি বলছিস তুই?
তোমার প্যাকেটে তো অনেক চিপস, জিল্লু কই রে তুই? প্যাকেটটা নিয়ে আয়, অনেক দিন ধরে চিপস খাই না আমি।
গল্প সবারই থাকে, কারোটা পূর্ণতা পায়, কারোটা অপূর্ণই রয়ে যায়।
তোমার গল্পর লাইনগুলো অনেক বড় বড় মনে হয়, এগুলা ভাবা যায়?
কি বলছিস তুই?
মামুনিকে দেখলে ভালোই লাগে, আর খাইতেও ভালো লাগে, বিয়ে করতে আর ভালো লাগে না, সংসারের জন্য না মামুনি তুমি। কিছু দেখিনি আমি, কেউ কিছু দেখে থাকলে বলবেন। দারুণ ছিল ফানি ফানি ভিডিওটা।
All my friends are toxic, all ambitionless, so rude and always.
একবারে নিষ্পাব্দ, একবারে গোনা নাই, মাসুম মাসুম।
নতুন নতুন বিয়ে হয়েছে ভাই, তাই একটু একটু করে হচ্ছে, অপেক্ষায় থাকেন, অতি শীঘ্রই এক দুই কেজি করে হবে।
গজব বেইজ্জতি হ্যায়।
কিছু কিছু লোক বলে এই বিতিজ আপু নাকি অহংকার নেই, অহংকার আছে দেখেই তো আমাদেরকেও দেখাচ্ছে এগুলা, কোনো অহংকার নেই মামুনির।
আপনার ফোনের পিছনের পার্টের ভিতরে দুশো টাকার নোটটা কি দিবেন? মামুনি আস্তে আস্তে, নাকি সব খুলে দেখিয়ে দিবা মনে হয়?
বোঝো না এই ব্যাপারটা?